আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব মন্ত্রণালয় বা সচিবালয় যারা চাকরি করতে চান এবং পাঁচ বছরে প্রমোশন পেয়ে দশম গ্রেডে যেতে চান কর্মচারী থেকে, তো তাদের জন্য আজকের একটা বিশাল সার্কুলার। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। এটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, একটা বিভাগ আছে অর্থ মন্ত্রণালয়ের চারটা বিভাগের একটি এটি। তো এখানে বিভিন্ন পদ রয়েছে, রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের দুটি পদ, এখানে অনার্স পাস করতে হবে, চার বছর মেয়াদি এবং ষাটলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর, কম্পিউটারে টাইপে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে এবং ইমেল ফ্যাক্স চালানোর দক্ষতা থাকতে হবে। রয়েছে কম্পিউটার অপারেটর তেরো গ্রেডে তিনটি নেওয়া হবে, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগে চার বছর মেয়াদি অনার্স পাস করতে হবে, সমমানের ডিগ্রিও থাকতে হবে যদি যারা অনার্স নাই। কম্পিউটার বাংলা টাইপে পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। আর রয়েছে ক্যাশিয়ার একটি চোদ্দ গ্রেডের চাকরি, বাণিজ্যে অনার্স পাস করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়টি পদ, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। এই হচ্ছে এক পৃষ্ঠা। তারপর রয়েছে গাড়ি চালক রয়েছে একজন, তো এটা হচ্ছে এইট পাস করতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্যাশ সরকার রয়েছে সতেরো গ্রেডের একজন, তো বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহায়ক চোদ্দোটি, তো বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে। তো আবেদন প্রার্থীরা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স থাকতে হবে। আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন এবং এখানে কোটা সর্বশেষ বিদ্যমান ফলো করা হবে। তো আবেদনের জন্য চলে যাবেন I R D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে, অনলাইনে আবেদন করবেন। ষোলোই মার্চ শুরু হবে এবং শেষ হবে পনেরোই এপ্রিল বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন ফর্ম নির্দিষ্ট স্থানে তিনশো বাই তিনশো ছবি, তিনশো বাই আশি স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন এবং অনলাইনে তথ্য নির্ভুল পূরণ করে সাবমিট করবেন। এবং আবেদন ফি বাবদ দুইশো একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা বিশ গ্রেডের সতেরো থেকে বিশ গ্রেডের জন্য চার্জ হবে। তো আপনারা এখানে ফলো করবেন এখানে কিভাবে পেমেন্ট করে। তো আরও যদি কিছু এই সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে না বুঝলে কমেন্টে জানাবেন, আমি বলে দেবো। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।